আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম কে জামান রচিত Easy Plus and Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয়, যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final ইয়ার দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ভর্তি হতে চান তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের কলেজে ভর্তি কার্যক্রম চলছে। এমত অবস্থায় আপনাদের সিলেবাসে সাতটি বই দেওয়া হয়েছে MBA final ইয়ারে। শেষ ভালো যার, সব ভালো তার। MBA final ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগে সাতটি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং দুইটি সাবজেক্ট হান্ড্রেড পারসেন্ট থিওরিটিক্যাল। ভালো ফলাফলের উদ্দেশ্যে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব এখানে সমান দিতে হবে। পাঁচটি ম্যাথ সাবজেক্টে একটু সময় দিলে এ প্লাস পাওয়া খুবই সহজ। পাশাপাশি থিওরি সাবজেক্টে এ প্লাস না হলেও এ প্লাসের কাছাকাছি রাখতে হবে। এজন্য প্রথম থেকেই আপনাকে স্টাডি করতে হবে। ছাত্রদের কথা মাথায় রেখে আমি শর্ট সাজেশন বের করেছি। এখানে এক সেট বই আছে এবং সাজেশন দেওয়া আছে, ফরম্যাট আকারে সাজানো প্রত্যেকটা অধ্যায়ের ম্যাথ এবং থিওরিটিক্যাল বিষয়গুলো। এক তারিখ থেকে আমাদের কোর্স চালু হবে। প্রথম ব্যাচে যারা ভর্তি হবে এক সেট বই ফ্রি দেওয়া হবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পড়ানো হবে। কোর্স ফি খুবই কম। পাশাপাশি আপনি এক সেট বই ফ্রি পাচ্ছেন, সাজেশন এবং বই ক্রয় করা লাগবে না, বাইরের কোনো বই ক্রয় করা লাগবে না। আর জামান সিরিজের বইগুলো আপনারা জানেন খুব সুন্দরভাবে ফরম্যাট আকারে সাজানো থাকে। এ অনুযায়ী পড়াশোনা করলে আপনি ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবেন। তো আজই যোগাযোগ করুন এবং বইটা সংগ্রহ করুন। আমরা পয়লা জুলাই থেকেই প্রথম ব্যাচ শুরু করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।